মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। মোমো তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আপনাদের আমি একেবারে নতুন ধরনের গমের আটা দিয়ে মোমো বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে খুবই খুবই টেস্টি এবং হেলদি। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে গমের আটা দিয়ে মোমোটা বানাচ্ছি। মোমো বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ গমের আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর নিয়েছি অল্প একটু জোয়ান। জোয়ানটা আমি হাত দিয়ে কচলে দেবো, তাহলে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। এই যে ডোটা এইরকম শক্ত করে মেখে নিতে হবে। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার ভিতরে পুরটা রেডি করে নেব। এবার আমি মোমোর ভিতরে পুরটা বানাবো, তার জন্য এখানে কিছু সবজি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, এটা হচ্ছে পেঁয়াজ। সবগুলোকে আমি ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। সব সবজিগুলো একটা বাটিতে নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে 5 মিনিট মেখে নেব, সবজি থেকে সব পানিটা বের হয়ে যাবে। লবণ দিয়ে সবজিটাকে আমি 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর সবজি থেকে দেখেন অনেকটা পানি ছেড়েছে। আর সবজিগুলোকে খুব ভালো করে চেপে চেপে যে পানিটা আছে সম্পূর্ণ বের করে নেবো এইভাবে। সবজি থেকে সম্পূর্ণ পানিটা আমি বের করে নিয়েছি। আর দেখেন কতটা পানি বের হয়েছে এই যে। এবার এই সবজির মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, সয়া সস দিয়েছি হাফ চামচ, 2 চামচ দিয়েছি টমেটো কেচাপ। সবজিটা যখন আমি মাখাই তখন কিন্তু আগেও লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিবেন। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে চেক করে নেবেন, যদি দরকার হয় তাহলে দিবেন, যদি না দরকার হয় তাহলে দিবেন না। সব কিছু খুব ভালো করে মেখে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন পুরটাও রেডি হয়ে গেছে। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব।
শুকনো আটা দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। বড় করে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দেবো। হাত দিয়ে এইভাবে চারিদিকে সমান করে নিচ্ছি। পুরটা আমি রুটি চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে এইভাবে জড়ে নেব। এইভাবে টাইট করে জড়িয়ে নিতে হবে। দুটো আমি রোল করে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পানি, ঢাকা দিয়ে এদিকে পানিটা গরম হতে দেবো। আর এই থালাটা নিয়েছি, এই থালাতে আমি এই রোল দুটো স্টিম করবো, তার জন্য তো থালাতে প্রথমে ভালো করে তেল লাগিয়ে নেব। পানিটা গরম হয়ে গেছে। এবার আমি ছিদ্রওয়ালা থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এই রোলগুলো বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে আমি 10 থেকে 12 মিনিট জাল করে নেব। 12 মিনিট আমি জাল করে নিয়েছি। এই দেখেন কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। স্টিম করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন গরম আছে, গরম অবস্থা কিন্তু উঠাবো না, তাহলে লেগে থাকবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে উঠাবো। একটুখানি ঠান্ডা হতে থাক, এই ফাঁকে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি 4 চামচ ময়দা নিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে এটাকে গুলে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটুখানি ঘন করে গুলে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম করে গুলে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো 2 চামচ সাদা তেল, একটুখানি চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। রোল দুটো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার থালা থেকে উঠিয়ে নেব।
এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। রোলগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এখন মোমোটাকে এইভাবে খেয়ে নিতে পারেন। এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাকে আরও বেশি টেস্টি আর চটপটা করার জন্য একটুখানি আমি তেলে নিয়ে নিব এটাকে। চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এইভাবে করে খুব ভালো করে ময়দাটা লাগিয়ে নেব, দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, একটুখানি হয়ে যাবে, তারপর এটাকে নাড়বো। এক পিঠ একটুখানি ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে যদি একটু ময়দাতে ডুবিয়ে করে নেওয়া হয় নাস্তাটা, তাহলে একদম ওপরটা মুচমুচ হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। নাস্তাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার উঠিয়ে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। নতুন ধরনের মোমো এবার আপনাদের দেখাচ্ছি যে কেমন হলো। এই যে দেখেন মোমোগুলা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর কালারগুলোও দেখুন কত সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, আর ওপরটা একেবারে মুচমুচে।
একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। নতুন ধরনের এই স্বাস্থ্যকর মোমোটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আরও বেশি সুস্বাদু। একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাকে চিকেন পকোড়ার মতো খেতে লাগলো।